হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একদম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হতে চলেছে একটু অন্যরকম, তা তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো। আমরা সকলেই চুল দিয়েই মানে শ্যাম্পু দিয়েই চুল পরিষ্কার করি। তো শ্যাম্পুর সঙ্গে মাত্র কয়েকটা জিনিস এভাবে মিশিয়ে তোমরা মানে একবার ট্রাই করতে পারো অন্তত। চুল পড়বে না তো কথাই দিচ্ছি, তার সঙ্গে চুলের যে পরিবর্তনটা হবে তোমরা নিজে চোখেই দেখতে পাবে। দেখো আমিও সেভাবে শ্যাম্পু করব, তাই যে যেই শ্যাম্পু ইউজ করো, আমি এখানে হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু আমার যতটা লাগে নিয়ে নিয়েছি। শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে দিচ্ছি আমি একটা পাতিলেবুর রস পুরোটা। আর একটা জিনিস দেখো, পাতিলেবুটার রস চিপে নিয়ে পাতিলেবুটা কিন্তু আরও একটা ভালো কাজে লাগাতে পারো। এভাবে পাতিলেবুর খোসাগুলোকে নিয়ে তোমরা তোমাদের নখের মধ্যে ভালোভাবে ঘষে নিতে পারো, এতে নখটা অনেক মানে চকচকে পরিষ্কার হয় আর নখগুলো দেখতে একদম ম্যানিকিওর করা নখের মতন মনে হয়। তো তোমরা অবশ্যই দেখতে পারো। এমনি শরবত খাওয়ার পরেও পাতিলেবুর রস মানে নিয়ে নেওয়ার পর ওই খোসাটা নখে ঘষে নিলে দেখতেই পারো। তারপর দেখো এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। এখানে তোমরা অ্যালোভেরা জেল দোকানের কেনাও ব্যবহার করতে পারো, আর বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে কিংবা দোকান থেকে এভাবে একটা অ্যালোভেরার মানে ডান মোটা যে মানে একটা একটা অ্যালোভেরার পাতা তুলে এনে তার থেকে অ্যালোভেরার জেলগুলো দিয়ে দিতে পারো। তো অ্যালোভেরা জেল বাজার থেকে তোমরা সহজেই কিনতে পেয়ে যাবে, বা বাড়িতে থাকলে তো ভালোই হয়। এবার সব কিছুকে একটা মিক্সির বাটিতে আমি বেটে নিচ্ছি পুরোটা নিয়ে। তার সঙ্গে দেখো মিশিয়ে দিচ্ছি একটা মানে ভিটামিন ই ক্যাপসুল, একটু ফুটো করে পুরোটা মিশিয়ে নিলাম। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। আর এভাবে তোমরা বানালে তোমাদের মাথায় শ্যাম্পু করতে যতটা মানে শ্যাম্পুর প্রয়োজন হয় তার চেয়ে একটু কম শ্যাম্পু নিলেও ভালো। দেখো ওগুলো একসাথে মিশিয়ে নেওয়ার পর আমি স্নান করার সময় আজকে শ্যাম্পু করব, ওই সব জিনিস দিয়েই, ওই মিশ্রণটা দিয়েই আমি শ্যাম্পু করেছি। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে অ্যাপ্লাই করলে নিজেরা তবে বুঝতে পারবে। চুল যেমন সিল্কি ততটাই গ্লেজি হয়ে যায়, আর চুলে একদম যে জট ভাব, যেমন আমার মানে কোঁকড়ানো চুল, তো স্ট্রেট চুল নয়, তাই দেখো চুলে একদম যে জট ভাব কোনো কিছুই নেই, আর ভীষণ স্মুথ হয় চুলটা। তো তোমরাও অবশ্যই একইভাবে, কোনো রকম ঝামেলা নেই, দেখতেই পেলে যে বেশিক্ষণ রাখতে হবে বা কিছু তারও ব্যাপার নেই। শুধুমাত্র শ্যাম্পু করার সময় অ্যাপ্লাই করে আমাকে জানিও কেমন রেজাল্ট পেলে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদমই ভুলে যেও না। টাটা।